মিল হিন্দু মুসলিম কোথাও দেখেছো?
না।
হ্যাঁ, কেমন লাগছে এটা?
না। খুব ভালো লাগছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বনপুকুরে।
আমাদের ওখানে এই সব জিনিস হয়?
না।
হ্যাঁ, কোনোদিন দেখেছিলেন এসব?
না। না।
হ্যাঁ, কেমন লাগছে বলুন?
না। খুব ভালো লাগছে।
এই হিন্দু মুসলিম মিলনটা কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম মামনি নন্দী।
কোথায় বাড়ি?
আমার বাড়ি জামুই কুবড়ো।
আজকে এই ধরনের হিন্দু মুসলিমের মিলন কোনোদিন দেখেছেন কোথাও?
না, কোথাও দেখিনি এরকম মিলন, আমি কোথাও দেখিনি।
আপনি বিয়ের আগেও কোথাও দেখেছেন? আমরা
বিয়ের আগে কোথাও দেখিনি, এই বিয়ের পর এই দেখলাম।
আর বিয়ের পর অন্য জায়গায় কোথাও দেখেননি?
না, ভালো লাগছে, দারুণ ভালো লাগছে।
কেমন লাগছে আপনার? হ্যাঁ
এত সুন্দর পরব, এরকম অনুষ্ঠান আমি কোথাও দেখিনি।
হ্যাঁ, আপনার এখানে কে আছে এখানে?
এখানে আমার মেয়ের বাড়ি।
আচ্ছা, এই দেখার জন্য এসেছেন না?
হ্যাঁ, আমি দেখার জন্য এইছি।
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, দারুণ পরব। হুম।
আপনার নাম?
আমার নাম ভগবতী দে, বয়স পঁচাত্তর বছর।
আপনার বয়স কত এখন? আনন্দ হচ্ছে।
আজ ভীষণ আনন্দ হচ্ছে। হিন্দু মুসলিম এক সম্প্রীতি নিয়ে আমরা এগিয়ে চলেছি, বেশ কয়েক বছর ধরে হচ্ছে। আজ আমরা অনেকগুলো বছর পেরিয়ে এলাম। এখানেতে প্রত্যেকে মিলে যে আনন্দ করি তা কোথাও হয়তো খুঁজে পাওয়া যায় না। আমরা হয়তো ইতিহাস তৈরি করছি এভাবেই হিন্দু মুসলিম সম্প্রীতিকে বজায় রেখে।
তোমার নাম কি?
আমার নাম দুর্বানন্দ।
কোন ক্লাস পড়ো?
আমি ক্লাস আমি সেকেন্ড ইয়ারে পড়ি।
চড়েছে। আজ সে মুর্শিদ প্রিয়া সুন্দর চাদর চড়েছে। খোদ খোদার দোস্তের দ্বারে ছুটি দিয়ে ফেরে সারে, খোদ খোদার করেন দোয়া সালাম হাজার। পশু পাখি লতা পাতা, পশু পাখি লতা পাতা ঝুঁকে পড়ে সাজদাতে। আজ সে মুর্শিদ প্রিয়া সুন্দর চাদর চড়েছে। সুন্দর বাটি ফুলের ঝুড়ি, মুড়িদার সব মাথায় করি। সুন্দর বাটি ফুলের ঝুড়ি, মুড়িদার সব মাথায় করি। কেমন চলেছে রে সারি সারি চলেছে।
চাদর চড়েছে। খোদ খোদার দোস্তের দ্বারে ছুটি দিয়ে ফেরেশতারে, খোদ খোদার দোস্তের দ্বারে ছুটি দিয়ে
এদিকে তাকা।
এবং পীর বাবার দরবারে ক্ষুদ্র দান দিয়ে পীর বাবার আশীর্বাদ এবং প্রসাদ সহিত অংশগ্রহণ করুন। সমাগম হয় প্রত্যেকটি মানুষকে এখানে পীরের যে প্রসাদ খাওয়ানো হয়, তারা পীর বাবার প্রসাদ তৈরিতে পীরের আশীর্বাদ পেতে আশীর্বাদ দিতে দশ হাজার এক টাকা দিয়েছে এবং দীপক মেম্বার, পঙ্কজ মেম্বার তাদের কাছে পীরের দানের জন্য আবদার করেছিলেন, তারা সাদরে। যারা প্রণাম সেরেছে তারা এসে এখানে সামনে যারা এসেছে পীর বাবার আশীর্বাদ চলে আসুন। পীর বাবার যে অনুষ্ঠান, পীর বাবাকে যে চাদর চড়ানো, বহু মানুষ চাদর এখানে পীর বাবাকে এসে গেছে, বহু চাদর এখানে চড়ানো হয়, তাদের মনোবাঞ্ছা।
করেছে। ফুলকড়িরা এসে সাজায়, ফেরেশতারা তোর ছিটায় যেন ফুল হয়ে ঝরেছে তারা, ফুল মুর্শিদের চরণেতে। মিমের পর্দায়, আহমদে মিমের পর্দায়, চাদর প্রিয়া সুন্দর চাদর চড়িয়ে তুই কি মানে সদকা মা ফাতেমা তেরে মুর্শিদ পিয়ার ওরস পাকে মুর্শিদ।